Hello guys, welcome to my channel. আমার চ্যানেল নাম হচ্ছে my pigeon life. তো গাইস, আমি সেই লাস্ট ভিডিও ছেড়েছিলাম, জ্যাক মরে গেছিলো, তো সবাই দেখেছো তো। তো গাইস, জ্যাক আর নেই কো আমাদের মাঝখানে, জ্যাকও মরে গেছে। তো শ্বাসকষ্ট হচ্ছিলো, তারপর জ্যাক মরে গেল। তো গাইস, আজকে একটা নতুন সারপ্রাইজ আছে। আমি অনেকদিন আগে আর একটা নতুন মেল পায়রা কিনে এনেছি, জ্যাকের মতনই দেখতে কিছুটা, বলতে গেলে পুরো জ্যাকের কপি, শুধু জ্যাকের চোখটা একটু লাল ছিল আর এর চোখটা কালো। তো গাইস, রোজির সাথে ভালো মানাচ্ছে ওকে। তো গাইস চলো দেখাই। দেখো গাইস, এর ভেতরে আছে। তো গাইস, ওরা এখন এই ঘরে থাকে, এইটা নতুন ঘর ওদের। আগে ওই ঘরে রাখতাম, তারপরে এখন এই ঘরটায় রাখে। এই ঘরটা ভালো হাওয়া বাতাস ঢুকবে। আর গাইস, ওরা নিচেই থাকে, ওরা সিঁড়িতে থাকে না, সিঁড়িতে প্রচুর গরম, ওদেরকে নিচেই রাখি। গাইস, এই ঘরটায় রাখি। তো গাইস চলো নতুন জ্যাককে বার করি, ওর নাম তো জ্যাকই রেখেছি। তো গাইস চলো নতুন জ্যাককে বার করি। কিন্তু গাইস, নতুন জ্যাককে আমি আজ পর্যন্ত এখনো ছাদে ছাড়িনি, ডানা কেটে দিয়েছি কিন্তু ছাদে ছাড়িনি। চলো চলো আজকে ছেড়ে দেখি কি হয়, ও উড়ে না যায়, সেটা হচ্ছে ভয়। ডানা কাটা দিয়েছে তো কোনো চিন্তা নেই। চলো ছাড়ি। তো ছাড়ছি, খুলে দিয়েছি গাইস, গেট খুলে দিয়েছি। জ্যাক আর রোজি। তো গাইস, মনে হচ্ছে নতুন জ্যাক বেরোবে আগে। দেখো গাইস, জ্যাক বেরিয়ে গেছে। দেখো জ্যাক বেরিয়ে গেল, এবার রোজি আসছে। লুক দেখো গাইস, এ এ এ এটাই হচ্ছিল। গাইস দেখো, এটাই হচ্ছিল, পুরো পাঁচিলে উঠে বসে পড়লো। আমার তো বিশাল ভয় লাগছে গাইস, এবার বুক ধোপে ধোপে করছে। তো গাইস, ওকে আমি কোনো মতে ধরি, ধরে দেখ যা হোক করে ওকে ছাদে নামাই, তারপরে দেখাচ্ছি। দেখো গাইস, ও উপরে উঠে গেছে, আর বুক ধুপু ধুপু করছে। এ বাপরে, নামাই ওকে, নামাই। তো গাইস, কোনো মতে ওকে নামিয়েছি। আর দেখো এখন নিচে দাঁড়িয়ে আছে, আর রোজি খাচ্ছে, রোজি খাবার খাচ্ছে। দেখো গাইস, রোজি খাবার খাচ্ছে আর ও নিচে দাঁড়িয়ে আছে। ওর মত উঠে গেল ভাই সাহাব। রোজি খাচ্ছে এখন, তো রোজি খাক, আমার ওর ইরাদাটা খারাপ লাগছে, আমাকে ওর কাছে যেতে হবে। যা ঘরে ঢুকে যা, যা ঢুকে যা, ঘরে ঢুকে যা, সব থেকে ভালো, ঘরে ঢুকে যা, ঢুকে যা, ঘরে ঢুকে যা। তো গাইস, রোজি খাচ্ছে, খাক।
তো আমি এই ভিডিওতে নতুন জ্যাকের শখ করাচ্ছি না, আমি পরের ভিডিওতে করাবো ভালো করে ধরে ধরে। আর রোজি এখন এদিকে কোথাও আসছে, এই দেখো রোজি। তো রোজি ঘুরুক, আর ও ওরা দুজনে এখন ঘুরবে না, ওদেরকে আমি নিচে নিয়ে চলে যাবো খাইয়ে দাইয়ে। তো গাইস ওদের ওদের খাবার, আর ওরা
তো গাইস ওরা একটু ঘুরুক, ওদেরকে একটু পরে আমি নিচে নিয়ে চলে যাবো। তো গাইস ওই ভিডিওটা এন্ড করতে হবে।
নতুন
নতুন জ্যাক ভালো লাগলে কমেন্টে জানাবে।
খাবার, নতুন জ্যাক, ওদের ঘর। গাইস রোজি এখন
প্রচুর ভালো হয়ে গেছে, দেখবে রোজি এখন আমার হ্যান্ডটেম হয়ে গেছে অনেকটা। আমার হাতে সব ভালো মতন খাবার খায়, একটুও ভয় পায় না আমায়। তো গাইস দেখো দেখাবো।
রোজি ইরাদা খারাপ লাগছে আমার। আর এদিকে চিকু তো ইয়ে জ্যাক তো দাঁড়িয়ে আছে। তো গাইস ওদেরকে একটু পরে খাইয়ে দেবো, এখন আমি তারপরে জল খাইয়ে নিচে নিয়ে চলে যাবো।
তো গাইস আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বাই।